একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজ ভোর ছয় ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার জানাজার নামাজ আগামীকাল বাদ জোহর মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজার নামাজে সকলকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অনুরোধে মোহাম্মদ শহীদুল হক, আহ্বায়ক, পঞ্চান্ন নং ওয়ার্ড বিএনপি, কামরাঙ্গীরচর থানা। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজ ভোর ছয় ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার জানাজার নামাজ আগামীকাল বাদ জোহর মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজার নামাজে সকলকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অনুরোধে মোহাম্মদ শহীদুল হক, আহ্বায়ক, কামরাঙ্গীরচর থানা, পঞ্চান্ন নং ওয়ার্ড বিএনপি।